আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পারছেন আজকে গাইবান্ধা জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি এখন গাইবান্ধা ট্রাফিক মোড়ে অবস্থান করছি এক দোকানে। দেখতে পারছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বিজলি চমকাচ্ছে এবং বৃষ্টি পড়ছে, রোডঘাট একদম ফাঁকা। দেখতে পারছেন একটু বাতাস আছে, বাতাসে বাতাসের সঙ্গে বৃষ্টি পড়ছে। আকাশে অনেক মেঘ এবং বিজলি চমকাচ্ছেন। আসলেই আমাদের গাইবান্ধাকে একটু ঠান্ডাময় হয়ে যাচ্ছে। আসলে বজ্র বজ্রপাত আছে এবং বৃষ্টিও আছে। আল্লাহর কাছে ফরিয়াদ জানাই যেন বৃষ্টি স্বাভাবিকভাবেই হয় গাইবান্ধায়। আর এত গরম, এই গরমের হাত থেকে যেন আমরা একটু রেহাই পাই, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে গেছে, যানবাহন চলছে শহরে, আকাশে কিছু দেখা যাচ্ছে না। আমি তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা আপনার গাইবান্ধা প্রাণকেন্দ্র দুই নং ট্রাফিক মোড়। অনেক জোরে বিজলি চমকাচ্ছে। আসলে ভিডিও তার মাঝেই করছি, শুনতে পারছেন বিজলি চমকাচ্ছে। আসলে আমিও বাসায় যেতাম, কিন্তু বাসায় যাওয়ার আসলে সময় পাইলাম না আর কি। বৃষ্টির মাঝে বাসায় গেলে সম্ভব মানে জ্বর হওয়ার বা সর্দি কাশি হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। এই জন্য এখানে দোকানে অবস্থান করছি এবং বৃষ্টি কমলেই বাসায় রওনা দেব। আলহামদুলিল্লাহ অনেক দিন পরে বৃষ্টি নামলো। আসলেই বৃষ্টি গাইবান্ধাতে থেকে বাংলাদেশে বৃষ্টি অনেকটা কমে ছিল। আর বৃষ্টি আজকে গাইবান্ধা শহরে এই প্রথম বৃষ্টি আজকেই। আচ্ছা, সকাল থেকে গাইবান্ধা শহরে মানে গাইবান্ধা এলাকায় সকাল থেকে আকাশের একটু নিম্নচাপ ছিল। নিম্নচাপ হওয়ার কারণেই আমরা বুঝতে পেরেছি যে আজকে বৃষ্টি হয়তো বা আসবে, কিন্তু রাতেই বৃষ্টি হলো। কিরে দর্শক, আসলেই আমি তো ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ, যাই হোক দর্শক, এই পর্যন্ত আজকে লাইভ আপনাদের মাঝে শেয়ার করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।